এটা আমি ছাত্র 1969 সালে এসে যখন আইয়ুব খান সাহেব চলে গেল, 11 দফা আন্দোলন হয়, মূলত 11 দফা আন্দোলনে আইয়ুব খানের পতন হয়। আইয়ুব খানের পতন হলে ইয়াহিয়া খান সাহেব আসেন মার্শাল ল দিয়ে। এটা 24শে মার্চ 1969 সালের ঘটনা। তো 11 দফা আন্দোলনে যখন আইয়ুব খান চলে যায়, স্বৈরাচার আইয়ুব খানের পতন ঘটে, ইয়াহিয়া খান সাহেব আসার পর মার্শাল ল দিলে আমরা তখন পালিয়ে যাই পথে, কারণ আমরা ওদের বিভিন্নভাবে জড়িত ছিলাম। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন জড়িত, আমার নামে ওয়ারেন্ট ইস্যু হয়। খোরশেদ তালুকদার এমপি ছিল, পাকিস্তানের এমপি, তার বাড়িতে আগুন লাগানোর জন্যে এবং রাইফেলের কেস আমার দেওয়া হয়, তো আমি পালিয়ে চলে যাই। তারপর যখন জেনারেল মার্সি দেয় জুলাইয়ের দিকে এসে, তখন আমি এসে ডিগ্রি পরীক্ষা দিই। তারপরে ইয়াহিয়া খান সাহেব এসে তো বক্তৃতা দিলেন যে আমরা যেখানে আমি তো আপনারা যে দাবি করছেন এই দাবি তো আমরা পূরণ করতে পারবো না, এটা গণদাবি, এটা পলিটিক্যাল লিডাররা পারবে, আপনারা আমি খালি কী করতে পারি, আমি একটা মাত্র কাজ করতে পারি, যেটা আপনাদের অন্যতম দাবি, সেটা হচ্ছে যে ভোট, ব্যক্তি ভোট, গণভোটটা উনি দিলেন। সেই গণভোটের ওই এর মধ্যে হলো কি, শেখ মুজিবুর রহমান পলিটিক্যাল লিডার যারা ছিল তাদেরকে ছেড়ে দিল, আগরতলা ষড়যন্ত্র তুলে নিল, শেখ মুজিবুর রহমান তখন বের হয়ে আসলেন। আসার পরে ইলেকশন হলো 70, 69, 70-এর দিকে ইলেকশন হলো। ইলেকশনে সর্বদলই জয়েন করেছিল। এটা হচ্ছে ন্যাপ মোজাফফর, ন্যাপ ভাসানী, তারপরে আওয়ামী লীগ, তো তার প্রত্যেকে, তারপরে বা ইসলামী সংঘ বা জামাত ইসলাম, প্রত্যেক আলাদা আলাদা করে জামাত ইসলামও ছিল, সবাই করতো। তারপরে ভোট যখন হলো, ভোটের সময় ঠিক ঠিক পুরো মুহূর্তে সবাই ভোট হয়ে গেছে। কুড়াঘর নিয়ে মোজাফফর আহমেদ সাহেব ছিলেন, আর ধানের শীষ নিয়ে মৌলানা ভাসানীর ধানের শীষ ছিল, আর নৌকা মার্কা তো ছিল আওয়ামী লীগের। তারপরে জামাত ইসলামী যথারীতি দাঁড়িপাল্লা আবার ছিল। ভোট হলো, তো কিন্তু ভোট ঠিক হওয়ার শুরু হওয়ার কিছু আগে মৌলানা ভাসানী সাহেব দেখলেন যে এদেশের লোকরা ক্ষমতা একবারও পায়নি, ইস্ট পাকিস্তানের লোকরা ক্ষমতা পায়নি, পাকিস্তানের ক্ষমতা বাঙালিদের হাতে আসেনি। তো বাঙালি যাতে ক্ষমতা আসে সেজন্য উনি করলেন কি, সবাইকে বললেন আমরা সবাই নিয়ে উইথড্র করে নিই, নিয়ে নৌকাতে আমরা সবাই মিলে নৌকাতে ভোট দিই, যাতে নৌকা উঠে অন্তত আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, একটা পার্টি ক্ষমতা আসলে বাংলাদেশ বাঙালি বা বাংলাদেশের ইস্ট পাকিস্তানে অন্তত ক্ষমতাটা আসবে। অ্যাকর্ডিংলি তাই হলো। উইথড্র করে নেওয়ার পরে কি হলো, একদম ভোটটা একচ্ছত্র পেয়ে গেল নৌকা মার্কা, সবাই মিলে দিল। ইট মানে এই না যে নৌকা মার্কার পপুলারিটি not that, যে এটা ওনারা ছেড়ে সারেন্ডার করে দিলেন যে না আমরা সবাইকে, মৌলানা ভাসানী সাহেব বললেন যে আপনারা সবাই, আমরা সবাই এখন আমরা সবাই নৌকাকে সাপোর্ট দিই, নৌকায় উঠে আসুক, এবং উঠে আসলেন। এবং সেই হিসেবে মুজিবুর রহমান সাহেবের পার্টি জয়লাভ করলেন এবং মুজিব সাহেবের পার্টির নেতা হিসেবে, পার্টি প্রধান হিসেবে তাকে কংগ্রাচুলেট জানালো, করলো ইয়াহিয়া খান সাহেব।
তারপরে তো যাদের সবাই জানেন যে ওই ৭০-এর ইলেকশনের পরে ক্ষমতার শেষে ডিসেম্বরে ইলেকশন হয়েছিল, যা ফেব্রুয়ারি মার্চের দিকে যাই ইলেকশন তার ইয়ে আসার কথা, মানে অ্যাসেম্বলি করার কথা, তো অ্যাসেম্বলি তো হলো না, না হওয়াতে তখন তাকে সময় দেওয়া হলো, বারবার সময় ক্ষেপণ করে এইভাবে এইভাবে পিছাতে পিছাতে একটা সময় আসলো যখন এসে যায় না ইলেকশন অ্যাসেম্বলি তার আর বসতেই পারছিল না। সেটা কারণ ছিল ভুট্টো সাহেব, কারণ ভুট্টো সাহেব ওখানে 140টা সিটই পেয়ে গেছেন, আর এখানে 167,000 সিট আওয়ামী লীগ পেয়েছে, 69 দুইটা সিট হচ্ছে, একটা হচ্ছে জামাত ইসলাম, একটা হচ্ছে আতাউর রহমান সাহেব পেয়েছে। জামাত ইসলাম কাহালুতে, বগুড়ার কাহালু ছিলেন ফকির সাহেব, ফকির নামটা আব্দুর রহমান ফকির, ওই দুইটা সিটই বাইরে চলে গেছিল। তারপরে যাই হোক, তখন যখন উনি ইলেকশন যখন দেখে যে যেহেতু ভোটের সিটের সংখ্যাধিক্য আওয়ামী লীগের, ক্ষমতা আওয়ামী লীগের দিতে হবে এবং অ্যাকর্ডিংলি পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবে শেখ মুজিবুর রহমান। ভুট্টো সাহেব এটা মেনে নিতে পারছিলেন না, না মেনে নিতে না পারার কারণে উনি বেঁকে বসলেন যে না, আমি শেখ মুজিব সাহেবকে না, আমরা এটা হয়নি, মানে উনি যেভাবেই হোক মানছিলেন না যে বাংলাদেশিরা, ইস্ট পাকিস্তানের লোকরা, বাঙালিরা ক্ষমতা আসবে, এটা তারা মেনে নিতে সহজভাবে নিতে পারছিলেন না। তো সেই জন্যে লাস্ট টাইম উনি দিলেন 7ই মার্চ একটা ভাষণ দিলেন। এই ভাষণটাকে বলা হয় স্বাধীনতা, আসলে তা না, সেই সময় দিয়েছিল আলটিমেটাম। এই ভাষণটা আলটিমেটাম, এই সংগ্রাম, স্বাধীনতার সঙ্গে, এটা আমাদের স্বাধীনতার সঙ্গে সংগ্রাম, মুক্তির সংগ্রাম। তারপর উনি জয় বাংলা বলেছেন, পাকিস্তান জিন্দাবাদও বলেছেন, সেটা আর শোনানো হয় না এখন। জয় বাংলা বলছেন, ভালো কথা হলো, আমরাও সবাই জয় জয়কারী করলাম। তারপরে তো সেটা 7ই মার্চে, তারপর থেকে অসহযোগ আন্দোলন শুরু, বসাই থেকে অসহযোগ আন্দোলন শুরু হলো। অসহযোগ আন্দোলন শুরু হলো। অসহযোগ আন্দোলনে সমস্ত দেশের জনগণ সত্যি সত্যি অসহযোগিতা করলো পাকিস্তান গভর্নমেন্টের সাথে। তা আমরাও করলাম এবং প্রতিদিন আমরা মিছিল করতাম, প্রতিদিন মিছিল করতাম। এর মধ্যে ইয়াহিয়া খান সাহেব আসলেন, ভুট্টো সাহেবরা আসলেন, ঢাকায় আসলেন, এসে তারপরে তারা মিটিংয়ে বসলেন। এটা 12 তারিখ থেকে 13 তারিখ থেকে শুরু হলো আলোচনা সভা। এই আলোচনা 7ই মার্চের ভাষণের পরে কিন্তু এটা, এবং 7ই মার্চের ভাষণ যেটা দিয়েছে এতে ইন কনসেপ্ট অফ পাকিস্তান, উনি কিন্তু সেই যে এখন বলা হচ্ছে যেটা, যে 7ই মার্চের ভাষণ স্বাধীনতার ভাষণ, এটা কিন্তু ঠিক না। কারণ এটা যদি হয় তাহলে তাকে অ্যারেস্ট করতো, তাকে বন্দী হতে হতো। স্বাধীনতা কেমনে বলবে? ভাষণ দিচ্ছে স্বাধীনতার ভাষণ দিয়ে তো পাকিস্তান জিন্দাবাদও তো বলতে পারলেনি, বলতে তো হয়েছে তাকে। তো উনি চাননি যে এই কারণ তাকে বারবার বারবার তাকে সবাই বলছিল সাথে প্রতি আমি আজকাল অনেকগুলো জিনিস হয়ে গেছে, যেমন ফেব্রুয়ারি মাসে ওই বিয়ে হয়েছে, যে ছাত্ররা রব তখন ছাত্র নেতারা, হ্যাঁ ছাত্র লিডাররা তাকে বলছিল স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্যে। তো উনি স্টেজেও স্বাধীনতা ঘোষণার জন্য পাঞ্জাবি টেনে টেনে ছিঁড়ে ফেলে দেওয়ার অবস্থা, কিন্তু উনি বলেন নাই, কারণ উনি জানেন যে এটা উনি চাচ্ছিলেন না যে পাকিস্তানটা ভাঙুক, এটা শেখ মুজিবুর রহমান কোনোদিনই চান নাই, যেটা আমরা পরেও বুঝি। এখন যদিও বলা হয় জোর করে প্রচার চালানো হয় যে ওইটা, কিন্তু আসলে উনি তার কোনোদিনই চান নাই। যাই হোক, তখন উনি বললেন সংগ্রাম স্বাধীনতার সঙ্গে সংগ্রাম মুক্তির সংগ্রাম, কারণ পাকিস্তান কনসেপ্টে যদি তাকে যদি ধরেন হয়তো উনি প্রাইম মিনিস্টার যদি হয়ে যেত, তাহলে সাংবাদিক জিজ্ঞেস করতো আপনি স্বাধীনতা ঘোষণা করেন, এটা কিসের স্বাধীনতা চাইছেন? তখন নিশ্চয়ই উনি বলতেন এটা মুক্তির, অর্থনৈতিক মুক্তির স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলতেন, অর্থনৈতিক মুক্তির কথা বলতেন, এটা হয়তো তখন বলতেন। মানে জাস্ট ভাষণটা ঠিক এইরকমই হয়ে আছে। আমরা পরে প্রচারণা চালানো হয়েছে যে পরে এটা না, এটা আমরাও তখন বুঝিনি, আমরাও তখন স্বাধীনতার কথা, কারণ আমরা চাচ্ছি ক্ষমতায় যাক, আমাদের লোক ক্ষমতায় যাক, এটা সবাই গোটা বা ইস্ট পাকিস্তানের লোকরা আমরা চাচ্ছিলাম, ইস্ট পাকিস্তানের লোকরাও চাচ্ছিল, আমরাও চাচ্ছিলাম। যাই হোক, এইরকম আলোচনা, এর মধ্যে আলোচনা করি, যদি আলোচনা স্বাধীনতা ঘোষণাই করবেন তাহলে উনি আবার আলোচনায় বসবেন কেন? এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, উনি তো আলোচনায় বসলেন বেশ কয়েকদিন, প্রত্যেক দিনই বের হন, হ্যাঁ কিছু উন্নতি, সাংবাদিকরা ঘিরে ধরেন, লিডার কী খবর, কী অবস্থা, না মোটামুটি আলোচনা ফলপ্রসূ, আলোচনা ফলপ্রসূ বলতে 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 14 তারিখ পার করে দিল, 15 সালে পার হয়ে যাচ্ছে। সেরকম করতে করতে শেষের দিন আমরা এদিক প্রত্যেক দিন কিন্তু মিছিল করছি, হ্যাঁ ইয়াহিয়া ভুট্টো ভাই ভাই এক দড়িতে ফাঁসি চাই, হ্যাঁ বাংলাদেশ ইস্ট বাংলাদেশকে ক্ষমতা দিতে হবে, এরকম আলোচনা আমরা এরকম মিছিল করছিলাম প্রত্যেক দিন। এইভাবে করতে করতে চলে আসলো 25শে 24শে মার্চ, 25 24শে মার্চ, 25শে মার্চেও আমরা সকালবেলা পুরো দিন মিছিল করছি। তারপরে 25 মার্চ মিছিল করার পর থেকে কয়েকদিন থেকে আমরা শুনতে পাচ্ছি যে অবস্থা ভালো না, কারণ বোধহয় তারা বোধহয় আলোচনা বোধহয় শেষ পর্যন্ত কিছু হলো না, কোনো ডিসিশনে আসতে পারেনি। তখন সবাই এখানে, আমরা তখন এখানে এখন আমরা বলি, আমরা যখন এখানে আমরা মিছিল করি প্রত্যেক দিন, 25শে মার্চও বিকালে সমস্ত দিন মিছিল করে 3টাতে বাড়ির দিকে যেয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে আমি ব্যক্তিগতভাবে রাজা লজ আছে রাজা সাহেবের বাসায়, রাজা সাহেবের ওনার ছেলে আরিফ সাহেব, তো আরিফ সাহেবের ওখানে সবাই কয়েকজন বসেন, ওনারা কয়েকজন, তো আমি আবার সেখানে জুনিয়র হিসেবে ওখানে আমার একটা মোটামুটি তাদের মধ্যে একটা অবস্থান ছিল। তা আমি ওনার ওখানে দেখতে যাই, দেখি উনি ওখানে বসে, তখন MNA doctor Zahidur Rahman, MP Khan সাহেব, নাম কি নাম, মাহমুদুল হাসান খান, তারপরে প্রাক্তন চেয়ারম্যান ছিল মোশাররফ হোসেন মণ্ডল, তারপরে নাইট কলেজের প্রিন্সিপাল ছিল জিল্লুর রহমান সাহেব আর আরিফ সাহেব, এরা পাঁচজন গার্ডেন চেয়ার নিয়ে গার্ডেনে বসে আছি। তো ওখানে বসে, তো আমি একটা চেয়ারে বসেছি, আমরা চাটা খাচ্ছিলাম ওখানে। তো খেলে পারে বাড়ির ভিতর তো ওনার বাড়ির ভিতর সংবাদ আসলো যে ভুট্টো সাহেব চলে গেলেন।
তো ওখানে আলোচনাই হচ্ছিল যে বোধহয় আলোচনা বোধহয় ঠিক না, আমাদেরকে মোশাররফ হোসেন সাহেব আবার ন্যাপ মোজাফফর করতেন, মানে কুড়ে ঘর মার্কার। তো ন্যাপ মোজাফফর, তো উনি বললেন যে আমার লিডার আগেই বলে দিয়েছে তোমরা সব চলে যাও, আলোচনা টালোচনা কিচ্ছু হবে না, গন্ডগোল হবে খুব। তো যারা আসে তারা সব ঢাকা ছেড়ে চলে আসে। তো যারা ঢাকা, যারা বগুড়া বাড়ি বা যে যেখানে বাড়ি, যে যেখানে, তারা সব চলে গেছে। এবং তারপরে বলে তারপর দুই দিন এরকম পার হওয়ার আজকে এখন যখন ভুট্টো সাহেব চলে গেল, এই সব বুঝলাম যে আলোচনা আর হচ্ছে না, কোনো রেজাল্ট হলো না। এখন একটা যে দুর্ঘটনা ঘটার হয়তো কিছু ঘটবে, কী ঘটবে তা আমরা কিছুই জানি না, কেউ জানে না। হ্যাঁ, তো তারপরে যাই হোক 25শে মার্চের ওই দিন সন্ধ্যার সময়, তারপরে 7টা 7:30টার দিকে স্পেশাল বুলেটিনে আসলো যে ইয়াহিয়া খান সাহেব চলে গেলেন। তার মানে বলা হলো যে টোটালি আলোচনাই শেষ, এখন অন্য কিছু। তখন আমরা বললাম কী কর, তখন ওনারা বললাম আমরাও সরে যাই নিরাপদ জায়গায়, কারণ অবস্থা ভালো না। তো আমরা বললাম যে আমাদের কী করণীয় আছে, আপনাদের কাছে কিছু বলার আছে? তো বগুড়া শহরে আওয়ামী লীগের প্রেসিডেন্ট হচ্ছে মাহমুদুল হাসান খান আর ডক্টর জাহিদুর রহমান MNA, ওখানে ওনারা, তো ওনারা কিছুই বলতে পারলেন না। এটা আমি তো নিজেই জিজ্ঞেস করলাম যে আপনার বলে, তো না বললো যে না, তো আপনার সরে থাকলে টাইমলি সংবাদ পাওয়া যাবে, কিছু বলা যাবে, তোমরা সরে সরে থাকো, একটু রাতে একটু সজাগ থাকো, কিছু হয় নাকি। অন্য দিনের মতো আমরা রাতে সজাগই ছিলাম। তো তারপরে রাত্রে তখন ভোর আনুমানিক এটা 4টা 4:15 4টা, 4টা আজার ফসরের আজার হয়ে গেছে, 4:30 হবে। তো দেখি যে আমি যে আমার বাইরে ঘরে শুতাম, তো ওখানে বুটের আওয়াজ পেলাম।